বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সুন্দর একটা আলুর ময়দার রেসিপি করে দেখাবো। সেজন্য আমি এখানে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে গ্রেট করে নিব, ভালো করে গ্রেট করে নিব একটা কাঁচা চামচ কাঁটা চামচের সাহায্যে, যাতে বেশ কোনো লামস না থাকে। দেখেন আমি কিভাবে আলুটা ম্যাশ করে নিয়েছি। আপনারা যদি কেউ এই রেসিপিটা তৈরি করেন তাহলে অবশ্যই আলুটা এভাবে মিক্সড করে নেবেন। দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে আলুটা একদম মিহি মিক্সড করে নিয়েছি। আশা করতেছি এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চাল ডাল, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডালটা মিহি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ চাউলের গুঁড়া এবং আলু, সব একসাথে করে নিয়েছি। সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করব বলে। এবার নিয়েছি আমি চিলি ফ্লেক্স দেড় চামচ পরিমাণ, নিয়ে নিলাম হলুদের গুঁড়া। এবার নিয়ে নিলাম জিরার গুঁড়া। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি বেশ খানিকটা কাঁচামরিচ কুচি নিয়েছি। আপনারা পরিবারে যেরকম যে ঝাল খান সেভাবেই নেবেন, কম বেশি যারা বাড়িয়ে খাবেন বাড়িয়ে নেবেন, কম খাবেন কম নেবেন। এবং দুটো গাজর কুচি করে নিয়েছি এবং বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এবার একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেবার কারণে আমার নাস্তা রেসিপিটা আরও বেশি মজা হবে। আলু, ডিম, ময়দা, চাউলের গুঁড়া, গাজর। এবার একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলা, জিরা পাউডার, চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে, লবণ সব কিছু দিয়ে সুন্দর একটা ময়ান তৈরি করে নেব। নাস্তা রেসিপিটার জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি চারটা পরিমাণ। অবশ্যই কাঁচা পেঁয়াজটা দিতেই হবে, পেঁয়াজ দিলে অন্যরকম একটা মজা এবং টেস্ট আসে। এবার আমি কড়াতে আগে থেকে তেলটা গরম করতে দিয়েছি, খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে আমার তেলটা গরম হয়ে থাকে। তেলটা আগে থেকে গরম হলে নাস্তা রেসিপিটা অনেক সুন্দর হয়। তাই আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি কড়াতে। এবার কড়ার ভিতরে আমি সবগুলো মিশ্রণ একসাথে দিয়ে দিলাম, যাতে করে কড়াইতে ভালো করে ভাজা হবে। আমি এখানে সরি ভুল করেছি, হাতে মেখে না, কড়াইতে দিয়ে ভালো করে মিশ্রণটা রান্না করে নিব। আমার এখানে এই আলুর আলু ডাল সব কিছু একসাথে ভালো করে ভেজে ভেজে সুন্দর একটা নাস্তা রেসিপিটা সুন্দর করে তৈরি করে নেব। আমার অবশ্যই এখানে এগুলো সব আলাদা করে ভেজে নিতে হবে। আর ভাজার পরে কেমন হয় আপনাদের সবটুকুই দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই নাস্তা রেসিপিটা তৈরি করবেন অবশ্যই আমার মতো করে এভাবে তৈরিটা করবেন। খায় খেতে যে কি দুর্দান্ত লাগে, এটা না খেলে বুঝবেন না, একদম ম্যাজিকের মতো কাজ করে জিভের উপরে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন। আর যারা ভালোবাসেন তারা তো অবশ্যই আমার রেসিপিটা ফুলফিল দেখবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। দেখেন কি সুন্দর একটা টেক্সচার এসে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিটের কাছে কাছে। আমি এখানে দশ আট দশ মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এমনভাবে রান্না করতে হবে যেন নিচে আবার লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। নামিয়ে এটা ভালো করে চটকে নিচ্ছি হাতের সাহায্যে। আগে থেকে অফ ক্যামেরায় আমি ভালো করে এটা চটকে নিয়েছি, আপনারা অবশ্যই এটা ভালো করে ময়ান করে নেবেন। এবার একটা গোল পাক করে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমি কিভাবে এইটা বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেলুন দিয়ে একটা গোল রুটির মতো বানালাম, তবে রুটির মতো তো পাতলা না, একটু মোটা করে বানাতে হবে। এবং চারপাশ দিয়ে কেটে চৌকা একটা শেপ নিয়ে আসব। দুপাশ থেকে আমি ছুরির মাধ্যমে কেটে ফেলে দিলাম। ওটা আমি ফেলে দিব না, ওটা আমি পরে যখন আবার বানাবো তখন আবার ওটা আমি আমার কাজে লাগবে। আপনারাও কিন্তু ভুলে ওটা ফেলে দিবেন না। দ্বিতীয়বার যখন আবার নাস্তা রেসিপি কাটবেন তখন আপনার সেটা কাজে লাগবে। এবার হাত দিয়ে ভালো ভালো করে একটু চারপাশ দিয়ে একটু চেপে চেপে দিব, যাতে নাস্তাটা ভেঙে না যায়, সেদিকে আমার খেয়াল রাখতে হবে। এবার ছুরি দিয়ে একটু উপর থেকে একটু আমি ডিজাইন করে কেটে কেটে দিচ্ছি, যাতে সুন্দর একটা ডিজাইন আসে। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি ছুরির সাহায্যে এটা ডিজাইন কেটে নিয়েছি। আপনারা আশা করতেছি ডিজাইন করেই পিঠাগুলো কাটবেন। এটা আসলে পিঠা বলতে এটা একটা ঝাল নাস্তা রেসিপি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে কাটতে পারেন। আমি এরকমভাবে কেটেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে কোনো অংশ বেরিয়ে না আসে, সেই দিকে আমাদের নজরটা রাখতে হবে। আশা করতেছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিকেলে ঠান্ডায় এরকম একটা নাস্তা রেসিপি থাকলে আমার মনে হয় না আর কোনো কিছুর প্রয়োজন আছে।
দেখেন আমি আগে থেকে অনেকগুলো বানিয়ে রেখেছি এবং আপনাদেরকে শেষের দিকে বানিয়ে দেখিয়ে দিলাম যে কেমন লেগেছে। দেখতে যেমন লাগতেছে আশা করতেছি খেতেও এমনই লাগবে। এত মজার হয়েছে পিঠাগুলা, সে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই মজাদার। আমি আগে থেকে অফ ক্যামেরায় একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, ময়দা, চিলি ফ্লেক্স এবং লবণ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। সেই ব্যাটার ভিতরে এক একটা পিস করে নিয়ে আমি এটা তেলের ভিতরে দিয়ে দিব। দেখেন আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি এক একটা পিস করে। আশা তো করতেছি খুবই মজা লাগবে খেতে। আপনারা অবশ্যই এভাবে নাস্তা রেসিপিগুলো বানিয়ে ফেলবেন আশা করতেছি। আমি এক একটা গোলার ভিতরে এক একটা দিয়ে দিয়ে চামচ দিয়ে উঠিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা কি দুর্দান্ত লাগতেছে। যে জিনিস দেখতে ভালো লাগে তা অবশ্যই খেতেও ভালো লাগে। দেখতে যেমন ভালো লাগতেছে খেতে ইনশাল্লাহ ততটাই ভালো লেগেছে। এই শীতের মধ্যে এরকম রেসিপি হলে আর বিকালের নাস্তা চায়ের সাথে আর কিছু প্রয়োজন হয় না বন্ধুরা। অবশ্যই আপনারা একটু কষ্ট করে এরকম ফুলফিল রেসিপিটা দেখবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আর বাসায় তৈরি করলে অবশ্যই আপনারা আলাদা একটা মজা পাবেন। শীতের দিনে আসলে এই ধরনের রেসিপি অন্যরকম একটা মজা নিয়ে আসে। আমি আস্তে আস্তে সবগুলো উল্টে দিব। খুব ধাওয়া জালে ভাজতে যাবেন না, ধাওয়া জালে ভাজলে রেসিপিগুলো নষ্ট হয়ে যাবে, ঝাল পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা হালকা জালে ভাজবেন। এবং আমি এখানে নিয়ে নিয়েছি সস, নিয়ে নিয়েছি জলপাইয়ের সস। আপনারা কে কে জলপাইয়ের সস খেয়েছেন আশা করতেছি কমেন্ট করে বলবেন। আমি এখানে জলপাই সস দিয়ে এই নাস্তাগুলো রেসিপিগুলো পরিবেশন করব। জলপাই সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা জলপাই সস বানাননি অবশ্যই আমার চ্যানেলে জলপাই সসটা আছে, অবশ্যই যদি কেউ বানাতে চান এভাবে আপনারা জলপাই সসটা দেখে নেবেন। আর চিলি সস, জলপাই সস, টমেটো সস, সস ছাড়া আসলে কোনো নাস্তা রেসিপি চলে না। দেখেন বন্ধুরা আমি জলপাই সসটা দিয়ে নাস্তাটা খেয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের তো দিতে পারছি না, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। দুর্দান্ত মজার একটা নাস্তা, অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করবেন। আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পাশে থাকবেন, শুধু কমেন্ট করে চলে যাবেন না, শুধু লাইক দিয়ে চলে যাবেন না। আর অবশ্যই যে বন্ধুরা দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আশা করতেছি ভিডিও দেখে কমেন্ট করবেন, ভিডিও না দেখে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর অবশ্যই আমি যাদেরকে কমেন্ট করি লাইক দিয়ে কমেন্ট করি ভিডিওটা দেখে, অবশ্যই আপনারাও সেটা করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আপুরা সবাই, ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।